আমি আরো চুলে মারবো।
কেন বাবা? Anything wrong?
অতিরিক্ত গাড়ি নিয়ে আমার কি হবে?
এই গাড়িগুলো কে জ্যাম সাজিয়েছে?
আমার অতিরিক্ত গাড়ি নিয়ে কি হবে?
অনেক গাড়ি কিনে এনে দিয়ে বৌমা তো ওখানে রাখা আছে। শুনো, তুমি ঘুম থেকে উঠে গেলে কেন? আর ঘুমাবো না আমরা? ঘুমাবে না? দুধু খাইতে উঠে গেছো? দুধুটা কে বানাই দিছে?
তুমি।
না তো, এখন যে তুমি মার পায়ে ছিলা, তোমার ফিডারটা কে বানাই দিছে? আমার দিকে তাকাও। নাবিল ভাইয়া, তোমার ভাইয়া বানাই দিছে। তাহলে নাবিল ভাইয়াকে একটা ধন্যবাদ দিছো?
না।
কেন?
নাবিল ভাইয়া খুব পচা, এত তাড়াতাড়ি গেছে আজও নাই।
নাবিল ভাইয়া পচা হইলে তোমাকে দুধটা বানাই দিল কেন?
এখন যে আমার পেটটা করতেছে।
কখন?
দুধ খাইলাম।
তোমার বাবাকে কিছু বলবে? বাবা তো এখন অফিসে।
এই যে এখন আমি দুধ খাইছি।
তাই তুমি তখন বড় হয়েছো, দুধু খাইতে না ডাক্তার মানা করছে, তুমি কেন দুধু খাও? এখন তোমাকে ভাত খাইতে হবে, চিকেন খাইতে হবে, ফিশ খাইতে হবে, এগুলো খাইতে হবে। তুমি শুধু আজে বাজে আজে বাজে খাবার খাও।
কই খাইলাম?
নানের সাথে বাইরে গিয়ে আজে বাজে খাবার খেয়ে আসছো, তারপরে এখন তুমি আবার দুধু খাইছো। ভাত তো খাওই নাই, খাইতেই চাও না ভাত। ভাত না খেলে যে মানুষ বড় হয় না, তুমি কি সেটা জানো? কেন সোনা পাখি?
আর দুধ কিনে খাইছি।
ওরে বাবারে বাবা।
বড় কি নান দুধ খাওয়া দুধ?
নান বলছে কথা?
হ্যাঁ।
কি বলছে?
দুধ খাওয়া।
ও, তুমি খেতে চাও নাই, নান জোর করে জুস খাওয়াইছে?
হ্যাঁ।
কথাটা কিন্তু আমি রেকর্ড করতেছি, নান আসলে বলতে পারবা? সত্যি কথা, তুমি জুস খাইতে চাও নাই?
না, দেখে জোর করে জুস খাওয়াই দিচ্ছে আমাকে।
হ্যাঁ,
আর আমার পেট ব্যথা করতেছে।
নান জোর করে জুস খাওয়াই দিছে, সেজন্য পেট ব্যথা করতেছে।
এখন দুধ খাইছে, এখন পেট ব্যথা করতেছে।
তাহলে এখন নানকে কি করা যায়?
এখন তো আমার আগু ভালো লাগছে, তাড়াতাড়ি।
তুমি 24 ঘন্টায় শুধু তোমার পেট ব্যথা করে, ভালো লাগে না আমাদের। নো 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 নো, তুমি আর একটু ঘুমাইতা।
আমার পেট ব্যথা করতেছে।
এই দুধু খাইলে পেট ব্যথা করবেই। তুমি কেন এত দুধু খাও? তুমি কোন দুধু খাও? তোমার দুধের নাম জানো? এই দুধুগুলো কে খাইছে ঘুমায়া?
আমি।
নান দুধ খাও তুমি? কি খাও? তোমার নানের নাম, তোমার নানুকে নান ডাকো। শোনো না, তুমি না তোমার নানুকে নান ডাকো, তোমার দুধের নামও নান ফোর।
আমি এটা খাইছি নাকি এটা খাইছি?
দুটোই তুমি খেয়েছো।
এটা খাইছি।
তুমি দুটোই খেয়েছো মা।
এটা খাইছি নাকি আমি?
এইটা এখন খেয়েছো, ওটা ঘুমানোর আগে খেয়েছো। এই দুটো ফিডার।
তাহলে তো আমি ওষুধ খাই নাই।
হ্যাঁ, তুমি সারাদিন শুধু তুতু খাও, কি করব?
দাঁড়াও মা, ওইগুলো ওই জীবিত কাছে বাইকা।
আমার দিকে তাকাও মা, শোনো, নানকি তোমাকে শুধু জুস খাওয়াইছে বাইরে নিয়ে, আর কি খাওয়াইছে মা?
আর এটা চিপস খাওয়াই।
চিপসও খাওয়াইছে, আর কি খাওয়াইছে? তোমার এত গাড়ি দিয়ে কি হবে? তুমি সারা ঘরের মধ্যে শুধু গাড়ি আর গাড়ি। তুমি গাড়িগুলো কি করবে?
জ্যাম লাগাবো।
সারাদিন কি তোমার জ্যাম লাগাইতেই ইচ্ছে করে?
দেখো।
এই গাড়িটার তো তুর্য তুর্য করে ফেলছো।
এই মা দেখো, মা আমার গাড়িটা
গাড়িটা, হ্যাঁ
আমার গাড়িটা দেখো আমি।
মা দিতে বলেছে, মা দিতে বলেছে। খালা আসছে, ঘর মুছবে না খালা, খালা ঘর মুছবে না। হ্যাঁ।